আসসালামু আলাইকুম। আজ আমি শেয়ার করব এই ব্যাগটার থার্ড পার্ট। আর এই ব্যাগটার লম্বা কিন্তু ছয় ইঞ্চি আর চওড়া সাত ইঞ্চি। তো আমরা গত পর্বে দেখেছিলাম এই পর্যন্ত কিভাবে করে নিয়েছি, তো এই পর্বে দেখিয়ে দিচ্ছি এরপর থেকে আপনারা কিভাবে কন্টিনিউ করবেন। তো এর জন্য প্রথমে স্টিচ মার্কারটা খুলে নিব। আমরা গত পর্বে দেখেছি স্টিচ মার্কারের পরবর্তীতে আমরা দুই ঘরটায় জাস্ট এমনিই বুনে নিয়েছিলাম। ডিজাইনটা উঠবে প্রথম ঘর থেকেই। তো যে ঘরে আমরা স্টিচ মার্কার দিয়েছি এই ঘরে এখন লং সিঙ্গেল ক্রোশি করব। তো লং সিঙ্গেল ক্রোশি হচ্ছে, সিঙ্গেল ক্রোশি আমরা উপর দিয়ে করি চেনের ভিতর দিয়ে, আর লং সিঙ্গেল ক্রোশিটা হচ্ছে সিঙ্গেল ক্রোশির উপরেই আরেকটা সিঙ্গেল ক্রোশি করা, মানে নিচ দিয়ে দেওয়ার পরে আমরা সিঙ্গেল ক্রোশি বা ডাবল ক্রোশি যাই করি সেটা কিন্তু উপরের চেন থেকে করি, এই যে উপরের থেকে, কিন্তু আমরা এটা করব নিচ থেকেই, ঠিক আছে? তো আমি আরেকবার দেখিয়ে দিচ্ছি সুন্দর করে। এখানে আসলে সুতার চিকচিকার জন্য আপনারা ক্লিয়ার দেখতে পাচ্ছেন না, তো আমি এখন দেখিয়ে দিচ্ছি ক্লিয়ারলি। এই যে দেখুন, আমি নিচ দিয়ে দিয়ে একটু লম্বা করে সিঙ্গেল ক্রোশি করেছি। তো এখন দেখিয়ে দিচ্ছি, এই যে দেখুন পরেরটা, এই উপরেরটাতে আমরা দিব না, নিচেরটাতে দিব। তো এখানে কিন্তু পুরো রাউন্ড জুড়েই কিন্তু সেম হবে, সেম কাজ হবে। এভাবে লং সিঙ্গেল ক্রোশি করে নিব পরপর। এই যে দেখুন, তো এখানে এক্সট্রা কোনোই কাজ নাই, এখানে শুধু লং সিঙ্গেল ক্রোশি করতে হবে সম্পূর্ণটা, সম্পূর্ণ এই লাইনটাতে। তো এর জন্য খুব ভালো একটা হচ্ছে ডিজাইন ক্রিয়েট হবে। তো আরেকটা কথা বলে দিই, আপনারা কিন্তু এখানে চাইলে three M M hook, two point five M M hook নিতে পারেন। আমি কিন্তু এখানে four point five M M নিয়েছি। তবে আমার মনে হচ্ছিল যে চিকন হুকটা নিলে ফিনিশিংটা আর একটু ভালো হতো, কারণ হচ্ছে এর বানানোর পরে যখন আমি দেখি যে এটার মুখটা অনেকটা হচ্ছে ছড়ানো, তবে হ্যান্ডেলটা দেওয়ার পরে ঠিকই ঠিক হয়ে গেছে, কিন্তু তারপরেও আমার মনে হচ্ছিল যে ফিনিশিংটা হয়তো ভালো আসতো, তো এর জন্য আপনাদেরকে বলে দিলাম। তো এই যে দেখুন, এই যে আমি এখানে কিন্তু পাঁচটা চেন নিয়েছিলাম। তো পাঁচটা চেনের এখানে কিন্তু পাঁচটায় সিঙ্গেল ক্রোশি নিব, এভাবে একটু লম্বা করে করে, যেহেতু আমরা এই রাউন্ডটা করছি লং সিঙ্গেল ক্রোশির। তো এই যে দেখুন, প্রথম যে সিঙ্গেল ক্রোশিটা আছে উপরে একটা আছে, সেটাতে দিব না, আমরা নিচ দিয়ে ওই সিঙ্গেল ক্রোশিটা পুরোটা কাভার করে দিব লং সিঙ্গেল ক্রোশি দিয়ে। এই যে, তো এভাবে এখানে দিব না, নিচ দিয়ে দিব। তো এই তো দেখিয়ে দিলাম যে এই রাউন্ডটা আপনারা কিভাবে করে নেবেন। তো এইভাবেই কিন্তু পুরো রাউন্ডটা চলে আসবে, মানে কমপ্লিট করে নেবে। তো দেখুন ডিজাইনটা কিন্তু সুন্দর লাগছে, হয়তো শুধু অতিরিক্ত চিকচিকার কারণে আপনারা বুঝতে পারছেন না যে কেমন হয়েছে আসলে কাজটা, কিন্তু অনেক সুন্দর হয়েছে কাজটা, দেখে অনেক ভালো লাগছে। তো আমি লাস্ট চলে আসছি অফ ক্যামেরায় করে নিয়েছি। এখন এই গ্যাপটা আমি কমপ্লিট করে নিলাম পাঁচটা লং চেন দিয়ে। তো এখন এই রাউন্ডটা যাবে শুধু সিঙ্গেল ক্রোশি দিয়ে, যেরকম আমরা সিঙ্গেল ক্রোশি নেই আর কি। তো এর জন্য উপরের চেনের মধ্যে, এই যে উপরের চেনের মধ্যেই সিঙ্গেল ক্রোশি করে নিচ্ছি, এই যে দেখুন। তো এখানে স্টিচ মার্কার দিয়ে মার্ক করে নিলাম, এই যে। তো আমরা এখন প্রতিটা চেনের উপরেই, এই যে প্রতিটা চেনের উপরে একটা করে সিঙ্গেল ক্রোশি করব। এখানে আর কিছুই নেই, শুধু সিঙ্গেল ক্রোশি করতে হবে। দেন পরবর্তী যে রাউন্ডটা আছে সেটা আমরা আবার লং সিঙ্গেল ক্রোশি করব, ঠিক আছে। তো আমি কিন্তু অফ ক্যামেরায় করে নিয়েছি। তো এই যে দেখুন, তো এখন দেখিয়ে দিচ্ছি, এখান দিয়ে কিন্তু আমরা এখন আর স্লিপ স্টিচ বা কিছুই দিব না, সরাসরি এই যে এই রাউন্ড থেকে আমরা আবার লং সিঙ্গেল ক্রোশি নেওয়া শুরু করব যেখান থেকে নিয়েছিলাম আর কি। তো এটা একটু লুজ হয়ে গেছে, তো আমরা একটু টাইট করে করে নিতে হবে। তো এই যে আমি একটু টাইট করে করে নিচ্ছি, এই যে দেখুন। তো এখন আমি স্টিচ মার্কার দিয়ে মার্ক করে নিচ্ছি, এটা আমাদের প্রথম চেন হিসেবে কাউন্ট হবে, I mean প্রথম সিঙ্গেল ক্রোশি হিসেবে, লং সিঙ্গেল ক্রোশি হিসেবে। তো আমি এখানে পুরো রাউন্ডটাই লং সিঙ্গেল ক্রোশি করব। আমরা যেই মাত্র শেষ করলাম সিঙ্গেল ক্রোশিটা রাউন্ড, সেই সিঙ্গেল ক্রোশির উপরেই কিন্তু লং সিঙ্গেল ক্রোশিটা উঠবে এইভাবে। তো এটা হচ্ছে লাস্ট রাউন্ড, এরপরে আর কোনো রাউন্ড আসবে না, এই ডিজাইনটা এখানেই শেষ হয়ে যাবে। তার মানে আমাদের ব্যাগ এখানে কমপ্লিট হয়ে গেল। আর ব্যাগের এই লম্বাটা একদম নিচ বরাবর থেকে এটা কিন্তু ছয় ইঞ্চি হয়েছে। তো আপনারা চাইলে কিন্তু আরও একটু বড় করে নিতে পারেন, নিচের সোলটাও কিন্তু আরেকটু বড় করে নিতে পারেন। মানে এটা ছোট্ট একটা ব্যাগ করছি, পার্স আপনারা বলতে পারেন সেরকম ছোটোখাটোর ভিতরে কিন্তু গর্জিয়াস। তো আপনারা চাইলে সেম ডিজাইন কিন্তু সেম প্যাটার্ন follow করে লম্বা করে নিতে পারেন। সেক্ষেত্রে আপনাদের ব্যাগের যে বেসটা সেটা বড় করে নেবেন। আমি যে বেসের ভিডিওটা দিয়েছি প্রথম দিক দিয়ে, তো সেটা দেখে আসবেন, ওই বরাবর আপনারা করে নিলে বেশ বড় হবে ব্যাগটা। তবে কিন্তু আমি পরবর্তীতে ব্যাগের সোলের পরিমাণটা কমিয়ে নিয়েছিলাম, আপনাদের সাথে আগেও শেয়ার করেছি। আমি আরেকবার একটু বলে দিই, আমি এখানে কিন্তু ব্যাগের সোল নিয়েছিলাম সাত ইঞ্চি, তো সে অনুপাতে কিন্তু ব্যাগের চওড়া সাত ইঞ্চিতেই বেড়েছে, আর ব্যাগের লম্বা হয়েছে ছয় ইঞ্চি। তো এই তো কমপ্লিট হয়ে গেল। এখন আমরা ব্যাগের একটা ডিজাইন ক্রিয়েট করব, সামনে যে ডিজাইনটা ছিল সেটা। তো এটা কিন্তু এরকম হয়ে আসবে কমপ্লিট হয়ে যাওয়ার পরে।
তো আমি এখন দেখিয়ে দেব সাইড দিয়ে আমরা যে ডিজাইনটা করেছি সেই ডিজাইনটা কিভাবে করব। আরেকটা কথা বলে দিই, এই ডিজাইনটা কিন্তু আমরা টু এম এম হুক দিয়ে করব, এটা মাথায় রাখবেন। আমি এখানে দেখিয়ে দিচ্ছি আপনাদের মোটা হুক দিয়ে, বাট এটা কিন্তু আমি পরবর্তীতে টু এম এম দিয়েই করে নিয়েছি। সেটা আসলে আমি ভিডিওতে নিয়ে আসতে ভুলে গেছি, ওইটা ডিলিট হয়ে গেছিলো, তো এর জন্য আমি আপনাদের সুবিধার্থে বলে দিলাম। তো এই যে দেখুন, এখন আমি দেখিয়ে দিচ্ছি শেপটা ঠিক কেমন আসবে। তো এরকম আসবে। আর এই যে লং চেন, লং যে সিঙ্গেল ক্রোশেটা করেছি সেটা এরকম হয়েছে ডিজাইনটা। তো আমি এর জন্য এখানে স্লিপ not করে নিচ্ছি। তো এখন আমি দেখিয়ে দিচ্ছি এটা আমরা স্টার্ট করব কোথা থেকে। স্টার্ট করব হচ্ছে আমরা যে লং সিঙ্গেল ক্রোশি করেছি যে দুইটা রাউন্ড, তার নিচ বরাবর থেকে করব। মানে এই দুইটা রাউন্ড বাদ দিয়ে নিচের যে সিঙ্গেল ক্রোশি রাউন্ড আছে সেইখানে করব। যে কোনো একটা জায়গায় আমরা হচ্ছে এরকম জয়েন করে নিব, যে কোনো একটা জায়গায়, ঠিক আছে। কিন্তু মিডিলটা হলে ভালো হয়, যেখানে আমরা তিনটা সিঙ্গেল ক্রোশি নিয়েছিলাম না, ওইখানে নিলে ভালো হয়, কারণ এটা একটা চিপার মধ্যে চলে আসবে, স্টার্টিংটা দেখা যাবে না। তো এর জন্য আমি এই বরাবর দেখেই একটা জায়গায় এটাকে জয়েন করে নিলাম। তো জয়েন্ট এই যে করে নিচ্ছি। জয়েন করে নেওয়ার পরে এই যে আমরা এখন পরপর সাতটা চেন করে নিব, ঠিক আছে। আমরা এখানে কিন্তু পরপর সাতটা চেন করে নিব। তো এখানে হয়তো ক্যামেরাতে একটু দেখা যাবে কম বেশি, তবে আমি যেটা বলছি সেটাই follow করবেন। তো পরপর নিচ থেকে আমরা পাঁচটা ঘর বাদ দিব, যে সিঙ্গেল ক্রোশিগুলো আছে পরপর যেখানে আমরা জয়েন করেছি সেখান থেকে পরপর পাঁচটা বাদ দিব। দেওয়ার পরে ছয় নম্বর যে সিঙ্গেল ক্রোশিটা আছে, ছয় নম্বর সিঙ্গেল ক্রোশিতে আমরা এই যে এদিক দিয়ে দিয়ে মানে এভাবে হুকটা বের করে নিয়ে আরও একটা সিঙ্গেল ক্রোশি দিয়ে এখানে জয়েন করে দিব, এই যে। দেন আবার কিন্তু আমরা এখানে সাতটা চেন করব, এই যে। তো আমরা এখানে পরপর সাতটা চেন করে নিয়েছি। তো এখন আবার পাঁচটা ঘর বাদ দিব, ছয় নম্বর ঘরে আমরা একটা সিঙ্গেল ক্রোশি দিয়ে জয়েন করে নিব, এই যে। তো আবার সাতটা চেন করব, দেন পাঁচটা ঘর বাদ দিব, ছয় নম্বর ঘরে আমরা জয়েন করে দিব। আরেকটা কথা আরেকবার বলে দিই, সেটা হচ্ছে আমরা কিন্তু সিঙ্গেল crochet, লং সিঙ্গেল ক্রোশির যে দুইটা রাউন্ড আছে তার নিচে যেটা অনলি সিঙ্গেল ক্রোশির রাউন্ড ছিল আমরা সেই রাউন্ডে কাজ করছি। তো এভাবেই কিন্তু কমপ্লিট করে নিয়েছি। আর এই যে প্রথম প্রথম যে সিঙ্গেল ক্রোশিটা দিয়েছিলাম এখানে জয়েন করে নিচ্ছি। তো এখন জিনিসটা কিন্তু আমরা ঘুরিয়ে নিব, ঠিক আছে। তো ঘুরিয়ে নেওয়ার জন্য আমাদের সবসময় একটা জিনিস খেয়াল রাখতে হবে, সেটা হচ্ছে আমাদের ডিজাইনটার জন্য সামনের দিকে থাকে, মানে আমরা জানি যেই সোজাভাবে কাজ করছি সে সোজাটাই জানি সোজাভাবে পড়ে যায়, মানে ব্যাগের মুখটা কিন্তু উপর দিকে, ঠিক আছে। তো এখনই যে পরপর তিনটা চেনের মধ্যে দিয়ে এভাবে সিঙ্গেল crochet করে নিচ্ছি, করে মিডিলে চলে আসছি। আর হ্যাঁ, এখন কিন্তু এই যে আমি টু এম এম হুক নিয়ে নিয়েছি। আর হ্যাঁ, আপনারা চেষ্টা করবেন চেনের কাজটা কিন্তু টু এই হুক দিয়ে করা, টু এম এম দিয়ে করা। এটা আসলে প্রথমে বলতে ভুলে গেছিলাম। তো এটা হচ্ছে টু এম এম দিয়ে করবেন। আমি যেমন ফোর এম এম দিয়ে করে নিয়েছি, আপনারা কিন্তু টু এম এম দিয়েই ঘরগুলো করে নেবেন, তাহলে টাইট হবে, আরও সুন্দর লাগবে দেখতে। আমি কিন্তু পরবর্তীতে করে নিয়েছিলাম টু এম এম দিয়েই, আমার জিনিসটা ভালো লাগছিল না, একটু বেশি লুজ হয়ে গেছিলো দেখে। তো আপনারা এটা কমপ্লিট করে নেবেন, তাহলেই দেখতে পারবেন অনেক ভালো হবে। তো এখন দেখিয়ে দিচ্ছি যে পরপর কোনো চেন ছাড়াই কিন্তু পরপর দুইবার পেঁচিয়ে এভাবে ট্রাপল crochet করে নিচ্ছি। এই যে এখন উপরে কিন্তু একটা পিকক স্টিচ করে দিচ্ছি। এই যে তিনটা চেন নিয়ে নিচ দিয়ে দুইটা ঘরের মধ্যে দিয়ে হুকটা দিয়ে এভাবে সিঙ্গেল crochet করে নিচ্ছি। তো আবার দুইবার পেঁচিয়ে দিয়েছি। এখানে কিন্তু এক্সট্রা কোনো চেন নিতে হবে না। আমরা যে আগের ঘরটাতে তিনটা ঘর স্কিপ করে মিডিলে আসার পরে সরাসরি এখানে চলে আসলাম, ট্রিপল crochet করে এভাবে পিকক স্টিচ করছি। তো এটা কিন্তু এভাবেই যাবে। এখানে টোটাল আটটা করে নিতে হবে এরকম ট্রাপল crochet, আর প্রতিটা ট্রাপল ক্রোশির উপরে এভাবে একটা করে পিকক স্টিচ দিয়ে নিতে হবে। এই যে, তো এভাবে কমপ্লিট করে নিব আমি। আর জয়েনিংটা দেখিয়ে দিচ্ছি আপনারা কিভাবে জয়েনিংটা করবেন। তো পিকক স্টিচটা আরেকবার দেখিয়ে দিই। তিনটা চেন করে নিয়েছি, নিচ দিয়ে দুইটার মধ্যে দিয়ে দিয়ে এভাবে হুকটা বের করে নিয়েছি। তো এখন এই যে এভাবে কমপ্লিট করে নিব, টোটাল আটটা হবে। তো আটটা কমপ্লিট করে ফিরে আসছি। তো এই যে আমি অফ ক্যামেরায় করে নিয়েছি, এমন একটা জয়েন্টও দিয়ে দিয়েছি। তো এই যে দেখুন এভাবে যে জয়েনিংটা আছে সেটা হচ্ছে তিন নম্বর চেন বাদ দিয়ে চার নম্বর চেনের মধ্যে আপনারা জয়েন করবেন, তাহলে এরকম সুন্দর ফিনিশিং আসবে। তো আর কোনো চেন না নিয়ে সরাসরি পরের গ্যাপে চলে যাবেন। তো আমি দেখিয়ে দিচ্ছি আপনারা কিভাবে করবেন। এই যে ফিনিশিংটা দেখুন, ফিনিশিংটা কিন্তু মাশাআল্লাহ অনেক সুন্দর আসছে। তো এই যে আমি এবার দেখিয়ে দিচ্ছি আপনারা কিভাবে জয়েন করবেন। তো এই যে দেখুন আমার এখানে আটটা কমপ্লিট হয়ে গিয়েছিল। তো এখন এক দুই তিন, তিনটা বাদ দিয়ে আমি কিন্তু চার নম্বরটার মধ্যে দিয়ে এটা জয়েন করে নিব। আপনারা এখানে দেখতে পারেন তিন নম্বরটা, কিন্তু আমি কিন্তু আগেই বলে নিয়েছি যে এটা ডিজাইনটা আমার ভালো লাগছিল না দেখে আমি টু এম এম দিয়ে করেছি এবং টাইট করে করেছি। তো সেখানে আমি কিন্তু সেটাই আপনাদেরকে বলছি যেটাতে আপনারা খুব সুন্দর ফিনিশিং পাবেন সেটা।
তো ওইটা আসলে ক্যামেরাতে যখন দেখি যে আসলে ভিডিওটা হয়
হয়নি তখন আসলে কিছু করার থাকে না, এর জন্য আমি সঠিকটা আপনাদের বলে দিচ্ছি। এটা যেটা video ছিল সেটা দেখিয়ে দিচ্ছি আর সঠিকটা বলে দিচ্ছি। তো এই যে দেখুন, জয়নিংয়ের পরে কিন্তু সরাসরি পরের গ্যাপে চলে যাচ্ছি আর ট্রিপল ক্রোশি করে নিচ্ছি পরপর আটটা, আর প্রতিটা ট্রিপল ক্রোশির উপরে একটা করে পিকক স্টিচ দিয়ে নিচ্ছি। তো এভাবেই এটা যাবে, টোটালটা এভাবেই কমপ্লিট করতে হবে। তো এই তো এভাবে কমপ্লিট করে নিব। এই যে দেখুন, এখানে কিন্তু আমরা দুইবার দুইবার করে ফেলে দিচ্ছি, তিনবার, দুইটা দুইটা করে ট্রিপল ক্রোশি যেভাবে হয়। আমি এখানে ক্লিয়ারলি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি না, কারণ আশা করি সব আপুরাই পারেন কিভাবে করতে হয়। তো ভালো লাগলে like কমেন্ট শেয়ার করবেন। Thank you for watching.